আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। এর আগে আমরা পড়েছিলাম মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ এবং মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, এই দোনোটার মধ্যে শুধু একটা জায়গার মধ্যে ডিফারেন্স, সেটা হচ্ছে এখানে তাসদিদ থাকবে না। তাসদিদ না থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়, আর মাদ্দে লাজিম হরফি মুসাক্কালের মধ্যে থাকবে তাসদিদ থাকলে, এখানে থাকবে না থাকলে, আর এখানে হবে থাকলে। তাহলে চলো শুরু করি। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম রা, তাসিন মিম, তাসিন মিম।
তো মাদ্দে লাযিম হরফি মুসাক্কাল এবং মাদ্দে লাযিম হরফি মুখাফফাফ এই দুটোটার বানান হয় না, অর্থাৎ বানান করা যায় না, এগুলি শুধু উচ্চারণ করতে হয়। যেহেতু হরফের নামগুলি টেনে টেনে বলবে, এই যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকার কারণে এটাকে আমরা মাদ্দে লাযিম হরফি মুসাক্কাল বলবো। এই যে এখানেও আছে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, হরফের উপর মোটা চিহ্ন আছে বামে তাসদিদ আছে। তাহলে এই হরফের নামগুলিকেই আমরা 4 আলিফ পরিমাণ টেনে টেনে পড়ব। আর এখানে বানান করা হয় না, বানান করা যায় না, এখানে শুধু হরফের নামগুলি টেনে টেনে পড়তে হয়। এগুলি হচ্ছে বিভিন্ন সূরার শুরুতে এরকম এই শব্দগুলি দেয়া থাকে। এগুলির আবার আলাদা একটা নাম আছে, যেটা আমরা আগে পড়েছিলাম, এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। হরফে মুকাত্তাআত যেগুলো সূরার শুরুতে থাকে, এগুলি বানান করা যায় না, এগুলি শুধু উচ্চারণ করতে হয়। আর অর্থের ক্ষেত্রে এগুলির কোনো অর্থ মুফাসসিররা এবং যারা কোরআন তর্জমা করেছেন এরা এগুলির কোনো অর্থ লেখেননি, আল্লাহ তাআলা এগুলি কোট হিসেবে ব্যবহার করেছেন। যাই হোক, এটা আমরা মাদ্দে লাযিম হরফি মুসাক্কাল হিসেবে পড়ব। এগুলো চেনার উপায় হচ্ছে মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকবে, বামে তাসদিদ থাকবে। তাহলে আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।